নুলক কবি আল মাহমুদ আমার মায়ের সোনার নুলুক হারিয়ে গেল শেষে হেতায় খোঁজি হোতায় খোঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছি তোমার কাছে হাত দিও না আমার শরীর বরা বোয়াল মাছে বললু কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা যে থায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দৌল হারিয়ে গেলাম বনের দিক হরির থেকে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখাই বনের সাধারণ সবুজ চলে ফুল পিন দিচ্ছি নরক না তো ফুলের ঘন্তে চাও যদি নাও হাত পাতো হাত পাত পাহাড় দেখায় তাহার আহার বরা হাজার হরিণ পাতার ফাঁকে পাকিয়ে রাখি মুখ এলিয়ে খোপা রাত্রে এলেন ফের বালারাম পা আমার মায়ের গয়না ছাড়া घड़ी के जाबो